সকলকে জয় যিশু। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনবো। আজকে আমাদের এই ছোট্ট করে আপনাদেরকে আলোচনা করতে চাই, উৎসাহিত করতে চাই যে ঈশ্বর তিনি চান যেন আমরা ঈশ্বরের জ্ঞানের আত্মা আমরা পাই। হুম, পবিত্র আত্মার নাম শুনেছি তো, পবিত্র আত্মা, সেই পবিত্র আত্মা আমরা অন্যভাবে আমরা নাম আমরা পাই যে জ্ঞানের আত্মা। হ্যাঁ, ঈশ্বরের জ্ঞানের আত্মা হ্যাঁ আমাদের দরকার আছে, সেই পবিত্র আত্মাই এই জ্ঞান আমাদের কিন্তু দান করে। তা আসুন আমরা ঈশ্বরের বাক্য শুনি। ইফিসীয় এক অধ্যায় সতেরো পদ, সেখানে বলছে যেন আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর প্রতাপের পিতা আমার আপনার তত্ত্বজ্ঞানে জ্ঞানের ও প্রত্যাদেশের আত্মা তোমাদিগকে দেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। আসুন প্রার্থনা করি। স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই। আমাদের মঙ্গলময় ঈশ্বর, তোমার চরণতলে আজকে আমাদের জীবনকে সমর্পিত করি। পিতা, তোমার যতজন সন্তানেরা এই মুহূর্তে তোমার চরণতলে এসেছে প্রভু গো, আর তোমার কাছে প্রভু গো তাদের সেই প্রার্থনাগুলো প্রভু প্রভু তোমার চরণতলে নিয়ে এসেছে। আর প্রভু তোমার যে বাক্য প্রভু, সেই বাক্য প্রভু তুমি শোনার সুযোগ করে দিয়েছো আমাদের প্রত্যেককে, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর বাক্যের মধ্যে দিয়ে পিতা তুমি আমাদের জীবনে কথা বলো, আমাদের সঙ্গে সঙ্গে থাকো, আমাদের আত্মিক জীবনে তুমি আশীর্বাদ যুক্ত করো। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে ছোট্ট করে দুটো তিনটি পয়েন্ট আমি বলবো। প্রথম হলো যে ঈশ্বরের এক সন্তান, তার নাম হলো সাধু পৌল। তিনি আমাদেরকে বলছে যে আমরা যেন জ্ঞানের আত্মা, আমরা যেন আমরা যেন জ্ঞানের আত্মা আমরা পাই। পিতা ঈশ্বর যেন আমাদের গানে জ্ঞানের আত্মা দান করেন। তাই বলছে যে যেন আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর এবং প্রতাপের পিতা আপনার তত্ত্বজ্ঞানে, অর্থাৎ ঈশ্বরের যে তত্ত্বজ্ঞান, ঈশ্বর সম্পর্কে যে তত্ত্ব, আজকে আমরা ঈশ্বর সম্পর্কে যে তত্ত্ব কোথায় আমরা পাচ্ছি? বাইবেল। যে তত্ত্ব, তত্ত্ব মানে কি? সেটা হলো ইনফরমেশন। তথ্য মানে সেখানে সমস্ত কিছু লিপিবদ্ধ আছে। আজকে আপনারা দেখুন যে যখন কাউকে আসামি কাউকে ধরা হয়, ধরার পরে তার যখন বিচার হচ্ছে তখন কিন্তু পুলিশ কি করছে, তার সম্পর্কে সমস্ত তথ্য নিচ্ছে, কি অপরাধ করেছে, সেই অপরাধে কোন কোন শাস্তি কোন কোন ধারায় তার পড়বে, আর সেই ধারাগুলো বুঝিয়ে দিতে হবে যে এই যে অপরাধটা করেছে সেই জন্য কোন কোন ধারা তাকে পড়ছে। হ্যাঁ, এই ধারাগুলো বোঝাতে হবে যে ওর অপরাধের সঙ্গে হ্যাঁ মিলিত। ওইটা একটা ফাইল হিসাবে তৈরি করে রাখে। ওই ফাইলটা কিন্তু বছর পর বছর পর ওখানে হ্যাঁ ওটা হলো সরকারি হিসাবে ওরা রেখে দেয়, হুম, যাতে পরবর্তীতে আবার যদি তাকে ধরা হয় বা পরবর্তীতে তার সম্পর্কে আবার যদি ওই কেসগুলো যদি বলে আমি আসামি নয়, আমি দোষী নয়, হ্যাঁ, আবার উকিল দিয়ে যদি আবার তার বিষয়টা আবার জানার চেষ্টা করা হয় যে কী রিপোর্ট আছে, সেটা কি ভুল কি সে ঠিক, সে বলছে আমি এই ভুল করিনি, তাহলে এই ভুলগুলো কি করা হয়েছে। যাই হোক, ওইটা কিন্তু একটা লিপিবদ্ধ করে রাখা হচ্ছে। হ্যাঁ, সেইখানে তার কি তত্ত্ব আছে, সেই আসামির তত্ত্ব আছে। হুম, সেইঠিকভাবে সেইঠিকভাবে আজকে আপনাদেরকে বলতে চাই যে আমাদের ঈশ্বরের যে যদি তত্ত্ব আমরা পেতে চাই, আমাদের ঈশ্বর সম্পর্কে যা কিছু আছে সেই তত্ত্ব যদি আমরা পেতে যাই, এখন আপনি কোথায় পাবেন, কিসের মধ্যে লেখা আছে? আজকে এত বছর বছর পর বছর চলে গেছে, কিন্তু আমাদের বংশ যারা, সে বংশ একের পর এক তারা কি হয়ে যাচ্ছে এই জগৎ থেকে, হ্যাঁ, তাদের অস্তিত্ব এক এক করে নষ্ট হচ্ছে, আবার নতুন বংশ তৈরি হচ্ছে। আজকে আমরা আছি, পরবর্তীতে আমাদের ছেলেরা থাকবে, তার ছেলেরা যখন থাকবে তখন হয়তো আমরা আর থাকবো না। কিন্তু সেই ঈশ্বরের যে বিষয়, যে তত্ত্ব, সেটা কোথায় আমরা পাবো? সেটা একমাত্র এই বাইবেল। এই বাইবেলটা ধরেই কিন্তু আজকে কিন্তু যুগের পর যুগ মানুষ কিন্তু ঈশ্বরের তত্ত্ব, ঈশ্বরের সম্পর্ক, ঈশ্বরের তথ্য যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু এই বাইবেল থেকে জানতে পারছে। আজকে আমরা কোথা দিয়ে জানতে পারবো, কোথায় আমরা জোর দিতে পারবো? যদি আমাদের অন্য কেউ বলে যে আমরা কানে কানে শুনে এসেছি, তুমি বিশ্বাস করো ঈশ্বরকে, কে এখন বিশ্বাস করবে আমাদের এই সময়? কিন্তু এখন আমাদের যে তত্ত্ব সেটা হলো বাইবেল। আমরা দেখাতে পারি যে এটা বছর পর বছর, এটা শুধু আমাদের বিষয় নাই, মুখে বলছি তাই নাই, কিন্তু এই বাইবেল, এই তত্ত্ব কিন্তু বছর বছর সেটা আমরা তত্ত্ব হিসাবে আমরা পাচ্ছি ঈশ্বর সম্পর্কে। তাই ঈশ্বর ঈশ্বর যাতে তার তত্ত্বজ্ঞানে আমাদেরকে জ্ঞান এবং প্রত্যাদেশের আত্মা দেন। হুম, এই একটু আগে আলোচনা করছিলাম না, হ্যাঁ, যে অনেক মানুষেরা ঈশ্বরকে বিষয় শুনছে তাও বিশ্বাস নেই, হ্যাঁ, তাও ঈশ্বর সম্পর্কে তাদের কোনো রকম ইচ্ছা নেই, হ্যাঁ, জানার ইচ্ছা নেই। কিন্তু তবুও তাদের কাছে আমরা কি আমরা পেশ করতে পারি, কি প্রকাশ করতে পারি যে আমাদের ঈশ্বর, হ্যাঁ, পরবর্তীতে যদি তাদের মন পরিবর্তন হয়, ইচ্ছা জানার ইচ্ছা হয়, আমাদের ঈশ্বর সম্পর্কে তত্ত্ব এই যে বাইবেল আছে, পাঠ করুন, জানুন। কিন্তু আজকে ঈশ্বরের এক সন্তান, আজকে আপনাদের বলতে চাই, ঈশ্বরের এক সন্তান সাধু পল তিনি চাইছেন যেন ঈশ্বরের তত্ত্ব তো আছে, কিন্তু সেই জ্ঞান আমাদের নেই। যেইটা একটু আগে আপনাদের হ্যাঁ হয়তো আলোচনা করছিলাম না, যে মানুষের কিন্তু সেই বুঝটা, সেই বোঝার যে বিষয়টা ঈশ্বর সম্পর্কে সেইটা নেই। সেইটা কিন্তু যে এখন আমরা বলছি এখন নেই, কিন্তু সাধু পল যখন ছিলেন, সাধু পল, তার সময়ও সেই একই ঘটনা। আমরা ভাবি যে না, আগেকার সময় সবাই ঈশ্বরকে সঙ্গে সঙ্গে বিশ্বাস করে নিচ্ছে না, অতটা সোজা নয়। যা আগেও হয়েছে তাও এখনও হচ্ছে, তার মধ্যে অনেকে বিশ্বাস করছে, অনেকে করছে না। কিন্তু এই বিশ্বাস করার কারণ কি? তাদেরকে ঈশ্বর জ্ঞানের আত্মা দিয়েছে। আজকে আপনাকে জ্ঞানের আত্মা ঈশ্বর দিয়েছে বলে আজকে কিন্তু আপনি ঈশ্বরের চরণতলে আছেন। যদি আপনি সেটা না বুঝতেন, না ভাবতেন, একাকী না বিষয়টা বিচার করতেন, আপনি নিজের মধ্যে না বোঝার চেষ্টা করতেন, তাহলে কিন্তু আজকে এখানে এসে আপনি বসতেন না, আজকে আমিও বসতাম না। যতক্ষণ না ঈশ্বরের সেই বাক্য পাঠ করার পরে ঈশ্বর সেই জ্ঞানের আত্মা আমাদের দিয়েছে, বোঝার যে ক্ষমতা আমাদের দিয়েছে, যতক্ষণ ঈশ্বর দেবে না ততক্ষণ কিন্তু আমরা কেউ বুঝতে পারবো না। সেঠিকভাবে এই একই ঘটনা কিন্তু এই আমরা দেখতে পারি যে সাধু পল তিনি প্রার্থনা করছে। এটা কিন্তু শুধু তিনি বলছে না, এটা কিন্তু সাধু পল তিনি প্রার্থনা করছে যে যেন আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর এবং তিনি প্রতাপের পিতা, প্রতাপ মানে ক্ষমতা, তার তিনি ক্ষমতা, প্রকৃত সর্বাধিকারী ক্ষমতা, যিনি আমাদের পিতা, তার বলছে আপনার তত্ত্ব জ্ঞানে, অর্থাৎ ঈশ্বরের যে তত্ত্ব, এই যে বাইবেল, এই ঈশ্বরের তত্ত্ব জ্ঞানে যেন আমরা জ্ঞানের ও প্রত্যাদেশের আত্মা হ্যাঁ তোমাদিগকে দেন। ঈশ্বর যেন আমাদের সেই জ্ঞানের আত্মা দেন। এই জ্ঞানের আত্মা যতক্ষণ না পাবো, সেই জ্ঞানের আত্মা আসলে কিসের আত্মা? এটা হলো পবিত্র আত্মা। একটু খোলসা করে আপনাদের বলছি, পবিত্র আত্মা, পবিত্র আত্মা সেইটাকে এখানে জ্ঞানের আত্মা বলা হচ্ছে। সেই পবিত্র আত্মা যতক্ষণ না আমরা পাচ্ছি ততক্ষণ কিন্তু আমরা ঈশ্বর সম্পর্কে আমরা বুঝতে পারি না, তার চরণতলে আমরা আসার সুযোগ পাই না। তাই পবিত্র আত্মা কিন্তু আমাদের এই তত্ত্বটা বোঝার ক্ষমতা যখন দান করে, হ্যাঁ কিভাবে দান করে? ঈশ্বরের অন্য সন্তান হয়তো বোঝাচ্ছে আপনাকে, সেটা আপনি সেইটার মধ্য দিয়ে ঈশ্বরের আত্মা আপনার জীবনে কার্য করছে, তখন গিয়ে কিন্তু হ্যাঁ সেই আপনি ঈশ্বরের আত্মা পাওয়ার পরে কিন্তু আপনি ঈশ্বরের তত্ত্বটা সেই জ্ঞানে আপনি পরিপূর্ণ হচ্ছেন। হালেলুয়া। তাই এই জ্ঞানের আত্মা বলতে, এই জ্ঞান বলতে কি, সেটা প্রথমে বলতে চাই। জ্ঞান বলতে কিন্তু একটা গভীর একটা বোঝাপড়া। আজকে ঈশ্বরের পথে আসার জন্য আপনার কত গভীর, আপনি একটা সময় হয়তো আপনি বোঝাপড়া করেছেন নিজের মধ্যে, নিজের মধ্যে অনেক আপনি চিন্তা করেছেন, অনেক সিদ্ধান্ত আপনাকে নিতে হয়েছে, গভীর একটা বোঝাপড়া। সেই গভীর বোঝাপড়াটাই মানুষ আসতে পারছে না। যাদেরকে সঙ্গে সঙ্গে বলছি যে প্রভু যিশু তিনি আপনাকে উদ্ধার করবে, তিনি আমার আপনার পাপের জন্য তিনি ক্রুশে বলিদান হয়েছে, তিনি আপনাকে উদ্ধার করবে, তিনি আবার আসবে এই জগতে। এইটা বলার পরে সঙ্গে সঙ্গে সে শুনছে, আর সঙ্গে সঙ্গে সে কিন্তু আর গভীর বোঝাপড়াটা নেই। কি বলে বাপু, সে যিশু কথা বলছে, কি আমাদের উদ্ধার করবে পাপ থেকে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমরা বিচার করে নিচ্ছি। এইটা কিন্তু একটা গভীর জ্ঞানের আত্মা মানে কিন্তু গভীর বোঝাপড়া। নিজের মধ্যে আগে একটা গভীর বোঝাপড়া না আসা পর্যন্ত ঈশ্বরের তত্ত্বজ্ঞানে আমরা পরিপূর্ণ হতে পারি না। যখন আমরা একটা গভীর বোঝাপড়া, তাই এইটা আপনাদের কেন বলছি, এই গভীর বোঝাপড়া আছে বলে আজকে কিন্তু আপনি ঈশ্বরের চরণতলে, হালেলুয়া। কিন্তু সেই গভীর বোঝাপড়া যেন ঈশ্বর অন্যদেরকেও দেয়, এই জন্য অনেক সময় লাগে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে হঠাৎ করে অনেকের হয়ে যায়, অনেকে ঈশ্বরের সেই জ্ঞানের আত্মা পেয়ে যাচ্ছে, আবার অনেকে পাচ্ছে না। তাই এই জ্ঞানের আত্মা, এই জ্ঞান বলতে একটা গভীর বোঝাপড়া। যাকোব তিন অধ্যায় সতেরো পদে বলে, কিন্তু যে জ্ঞান উপর হইতে আসে তাহা প্রথমে শুচি, পরে শান্তিপ্রিয়, ক্ষান্ত, সহজে অনুনীত, দয়া ও উত্তম উত্তম ফলে পরিপূর্ণ, ভেদ ভেদা ভেদবিহীন ও নিষ্কপট। আমেন। তাই সেই জ্ঞানের আত্মা প্রথমে আমাদেরকে কি করছে, বলছে আমাদের শুচি এবং শান্তিপ্রিয় করে। হুম, আমাদেরকে আগে নম্রতা বলছে, ক্ষান্ত, সহজে আমরা অনুনীত, যা শুনলাম আমরা সহজে সেটা যেন আমরা গ্রহণ করি, এবং দয়া এবং উত্তম উত্তম ফলে আমরা পরিপূর্ণ হই। তারপর বলছে সেই ভেদ ভেদাবিহীন বিষয়টা আমরা বুঝবো, যে আমরা আজকে এই দেখতে পারি, হুম, যে পুরীতে কি বলছে, যারা অন্য প্রজা ইয়ে আছে, হ্যাঁ, অন্য জাতি আছে, তারা কিন্তু ঢুকতে পারবে না, কিন্তু ওর একমাত্র তাদের যারা সম্প্রদায় তারাই ঢুকতে পারবে। কিন্তু এই দীঘাতে মমতা ব্যানার্জি কী করেছে, এখন সবাই ঢুকো। হ্যাঁ, মানে এই যে বিষয়টা, এই ভেদ ভেদাবিহীন বিষয়টা যখন আমাদের তৈরি হতে হবে, হুম, ঈশ্বর তিনি আমাদেরকে এটা দিয়েছে যে ঈশ্বরের ঈশ্বর প্রভু যিশু তিনি বলছে যে আমার এই গৃহ সর্বজাতির কি হবে, প্রার্থনা গৃহ। এইটা এখনকার মানুষরা এই বিষয়টা অন্যভাবে ইমপ্লিমেন্ট করছে, কিন্তু প্রভু যিশু আগে থেকে বলেছে আমার এই গৃহ কি ভেদ ভেদা ভেদ হ্যাঁ ভেদাভেদবিহীন, হ্যাঁ, সেখানে কোনো এ নয়, এই জাতি ঢুকবে ওই জাতি ঢুকবে এ নয়, সবাই আসবে আমার এই গৃহে। হালেলুয়া। নিষ্কপট আমরা যখন হব, অর্থাৎ এইটা কিন্তু এই গভীর বোঝাপড়াটা কিন্তু এইভাবে আসে। ঈশ্বর তিনি আমাকে সূচি করছে, শান্তি আমাদের দান করেছে, আমাদের এই যে ক্ষান্ত সহজে আমরা অনুনীত, দয়া উত্তম উত্তম ফলে আমরা পরিপূর্ণ, এই যে বিষয়গুলো আমাদের মধ্যে কিন্তু এইটা একটা গভীর বোঝাপড়া যখন আমাদের আসবে তখন কিন্তু ভাববেন যে জ্ঞানের আত্মা, পবিত্র আত্মা, হ্যাঁ, যেটা জ্ঞানের আত্মা আজকে বলা হচ্ছে বাইবেলে এখানে লেখা আছে যে সাধু পল পবিত্র আত্মাকে জ্ঞানের আত্মা বলে এখানে কিন্তু তিনি প্রার্থনা করেছে। সেই জ্ঞানের আত্মা যখন আমাদের জীবনে আসে তখন কিন্তু আমাদের মধ্যে এই গভীর বোঝাপড়া চলে। এই যা কিছু এখন সহজে বললাম এগুলো ধীরে ধীরে আপনার মধ্যে দিয়ে আসবে। তাই এইটা যখন আমাদের এসছে তখন কিন্তু আমরা ঈশ্বরকে আমরা ভালোভাবে জেনেছি। তাই জগতের মানুষ, বাইরের মানুষ, যা কিছু আমরা বলি তাদেরও এইটা আগে আসবে, তারপর ঈশ্বরে তারা বিশ্বাস তারা করবে। সেই জন্য আমাদের এই জ্ঞানের আত্মা, এই জ্ঞান বলতে কি একটা গভীর বোঝাপড়া আমাদের বোঝা, আমাদের আমরা জেনে রাখি, এবং যখন মানুষের মধ্যে এটা হবে তখন কিন্তু হ্যাঁ ঈশ্বর পথে আসবে। প্রভু যিশু বলছে সুসমাচার প্রচার করো। মথি আঠাশ অধ্যায় আঠেরো থেকে কুড়ি পদে আমরা দেখতে পারি, সেখানে বলছে যে সুসমাচার প্রচার করো। এই সুসমাচার আজকের দিনে আপনারকে, আমাকে, আমাদের প্রত্যেককে প্রভু যিশু এই একই কথা এখনও প্রত্যেককেই বলে যাচ্ছে, সুসমাচার প্রচার করো। যদি আমরা তত্ত্বজ্ঞান দেখি, এই সুসমাচার প্রচার আমরা কিভাবে করব? যতক্ষণ না আমরা ঈশ্বরের তত্ত্বজ্ঞান আসবে, যতক্ষণ না আমরা প্রচার করব, ততক্ষণ কিন্তু আমরা এই সুসমাচার বলতে কি, ততক্ষণ কিন্তু আমরা বাইবেল, ঈশ্বরের তত্ত্বজ্ঞান হ্যাঁ আমরা নেওয়ার চেষ্টা করব না। কখন আমরা ঈশ্বরের তত্ত্বজ্ঞান নেব? যখন আমরা প্রচার করব। আপনি যখন অন্যকে দুটো কথা বলছেন প্রভু যিশুর বিষয়ে, তখন আপনার মনে হবে যে আমি বাইবেলটা একটু পড়ি, একটু বাইবেল থেকে আমি কিছু বাক্য আমি অন্যকে বলি। তাই যখন আমি সুসমাচার প্রচার করব মানে কি, প্রভু যিশু আমাদেরকে এর অন্তর্নিহিত যে বিষয়টা আমাদের বলেছে সেটা কি জানেন? সেটা বলছে যে সুসমাচার প্রচার করবো মানে আগে বাইবেল পড়ো, আগে বাইবেল পড়ো। একজন বিখ্যাত প্রচারক বলছে, আমি সেই দিন বাইবেল আমি পড়তে পারি যেই দিন আমি আমি সুসমাচার আমি প্রচার করব। যেদিন যেদিন আমি সুসমাচার প্রচার করি, ঈশ্বরের কথা লোককে বলি, আর তখন তখন আমি বাইবেল আমি খুলতে পারি। তাছাড়া আমার বাইবেল সঙ্গে সঙ্গে আমি খুলতে আমাদের মন ইচ্ছে নেই, জোর করে যেন প্রত্যেক দিন বাইবেল আমার খুলতে হবে, পড়তে হবে, এটা জোর মনের উপর। কিন্তু আমি যদি সুসমাচার প্রচার করি, একজন বিখ্যাত প্রচারক, আমি নাম আমি বলতে পারছি না, আগামী সময় যদি সময় পাই বলবো, সেই প্রচারক বলছে যে সুসমাচার প্রচার করাটাই আমার বাইবেল খুলতে আমাকে বাধ্য করে, কিন্তু আমাকে প্রত্যেক দিন বাইবেল বার করতে হবে, একটা কষ্টের বিষয়। কিন্তু মনে রাখবেন, এই প্রভু যিশু আমাদের এই সুসমাচার প্রচার করা বলতে আমাদের বাইবেল খোলার কথা বলছে, যদি আমরা চিন্তা করি। তাই আমাদেরকে যদি বাইবেল আমাদের পাঠ করতে হয়, বাইবেল খুলতে হয়, আমাদের সুসমাচার প্রচার করা খুব দরকার। অন্যকে বলার দরকার আছে যে এখানে প্রার্থনা হয়, এখানে হ্যাঁ প্রভুর নামে হ্যাঁ প্রার্থনা করা হয়, এখানে সকল জাতির এইখানে কিন্তু আসার সুযোগ আছে, কাউকে বারণ নেই। হ্যাঁ, সেই বিষয়টা আমাদেরকে কি, অনেকে এই শব্দটা শুনেছেন তো, দাওয়াত, দাওয়াত দেওয়া, হুম দাওয়াত, এই যে দাওয়াত দেওয়া বা এই সুসমাচার, এই একই। আপনি অন্যকে আমন্ত্রণ করুন, নিমন্ত্রণ করুন। হ্যাঁ, যখন আপনি নিমন্ত্রণ করবেন প্রভুর নামেতে, তখন আপনি বাইবেল আপনা আপনি আপনি খুলতে বাধ্য হবেন। তাই আমাদেরকে এইগুলো সমস্ত কিছু করার জন্য জ্ঞানের আত্মা খুব দরকার আছে। জ্ঞানের আত্মা বলতে যিনি হলো পবিত্র আত্মা। হালেলুয়া। আর এই দুই নম্বর বলি, জ্ঞান বলতে আমাদের কি বোঝায়? জ্ঞান বলতে একটা স্বর্গীয় প্রকাশনা, ঈশ্বরের স্বর্গীয় প্রকাশনা জ্ঞান মানে।
আমরা সঙ্গে সঙ্গে নিজে থেকে ডিসিশান নিয়ে, নিজের থেকে সিদ্ধান্ত নিয়ে অনেক সময় আমরা ভুল আমরা পড়ে যাই। কিন্তু যখন আমরা ঈশ্বরের বাক্য শুনে আমরা একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি, তখন কিন্তু সেই সিদ্ধান্তটা আমাদের কাছে একটা স্বর্গীয়, স্বর্গ থেকে আসা প্রকাশনা আমাদেরকে প্রদান করে। যেমন আজকে আপনাদেরকে বলতে চাই, সাধু পল তিনি প্রার্থনা করছেন, আর সেই প্রার্থনা করার সময় তিনি এই জ্ঞানের আত্মা, হ্যাঁ বলতে তিনি আমাদেরকে কি বলতে চেয়েছেন, যে এই জ্ঞান মানে হলো ঈশ্বরকে আরও বেশি করে যেন আমরা জানতে পারি, আরও যেন ঈশ্বরকে আমরা এই স্বর্গীয় প্রকাশনা মানে হলো জ্ঞান মানে স্বর্গীয় প্রকাশনা, এইটা মানে হলো ঈশ্বরকে যেন আরও বেশি করে আমরা জানতে পারি। যেমন ইফিসীয় এক অধ্যায় সতেরো পদে ওইটাই লেখা আছে, যেন আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর প্রতাপের পিতা আপনার তত্ত্বজ্ঞানে জ্ঞানের ও প্রত্যাদেশের আত্মা তোমাদিগকে দেন। আমেন। অর্থাৎ এই জ্ঞানে জ্ঞান বলতে এইটা হলো একটা স্বর্গীয় প্রকাশনা। আর সেই স্বর্গীয় প্রকাশনা কেমন, যে ঈশ্বরের যে তত্ত্বজ্ঞান, সেইটা জ্ঞানের আত্মা যেন আমাদেরকে দেয়। কে দেবে? পিতা ঈশ্বর। পিতা ঈশ্বর যখন আমাদের জ্ঞানের আত্মা দেবে, তখন কি আমরা ঈশ্বরের তত্ত্বজ্ঞান সম্পর্কে আমরা আরও বেশি, এই বাইবেল সম্পর্কে আরও বেশি, ঈশ্বর সম্পর্কে সবথেকে বিশেষ করে যেটা বলতে চাই, ঈশ্বর সম্পর্কে আরও বেশি আমরা বুঝতে পারবো, আরও জানতে পারবো যখন ঈশ্বর তার সেই স্বর্গীয় প্রকাশনা প্রদান করবেন, অর্থাৎ জ্ঞানের আত্মা আমাদের দান করবেন। হালেলুয়া। হুম, এই বিষয়ে আমাদের বলতে চান। আর তিন নম্বর বিষয় বলে আমি শেষ করব খুব তাড়াতাড়ি, যে জ্ঞান, এই জ্ঞান বলতে কি? জ্ঞান বলতে আমরা দেখি যে এই ঘর তৈরি করা আছে, ঘরের কি ভিত আছে, হ্যাঁ ওখানে পুকুর পাড়ে একটা ঘর তৈরি হচ্ছে না, হুম, ওখানে আগে কি হচ্ছে, ভিতটা ভালোভাবে তৈরি হচ্ছে, না হলে কি হবে, পড়ে যাবে। যদি এমনি এমনি তুলে দেয় তাহলে কি হবে, ঘর পাকা করা হলো, দুতলা করা হলো পরবর্তীতে, আর পুকুরের পাশে আছে, যদি ঝড় খুব এ হচ্ছে বা ভূমিকম্প হচ্ছে, হয়তো ভেঙে পড়ে যেতে পারে। কিন্তু সব থেকে বেশি ওইখানেই মনে হয় খরচা করা হচ্ছে, পুকুর ধারে, ওখানে বেশি খরচা করে ওটার ভিতটা কি করা হয়েছে, ওটা ভিত করা হয়েছে তো ওখানে ভালো করে, তো ভিতটা ওখানে ভালো করে করা হয়েছে কেন? যাতে ওটা ভেঙে না পড়ে। হালেলুয়া। সেই ঠিকভাবে ঈশ্বর আমাদের বলছে যে জ্ঞান মানে হলো আমাদের ভিত, আমাদের ভিত। সিদ্ধান্ত আমরা যখন নিই, সেই সিদ্ধান্ত যখন আমরা বাস্তবায়িত করি, তার আগে আমাদের এই যে জ্ঞানটা কিন্তু একটা ভিত তৈরি করে। তারপর আমরা সিদ্ধান্ত নিচ্ছি ওইখানে আমরা ঘর করবো, তাহলে ওখানে কিন্তু ভালোভাবে আমাদের শক্তপোক্ত করে ঘর শুরুটা কিন্তু করতে হবে।
যদি না করি তাহলে কি হবে? পরবর্তীতে ভেঙে যেতে পারে, পরবর্তীতে আবার হয়তো দুই তিন প্রজন্ম বাদে তারা ব্যবহার না করতে পারে। সেই জন্য এই জ্ঞানটা কিন্তু আগে আপনার জীবনে ভিত হিসাবে কাজ করেছে। ঘরটা যেমন শুরুটা ভিত হিসাবে, আপনার সিদ্ধান্ত আপনি যে নিয়েছেন সেই নেওয়ার আগে জ্ঞানটা কিন্তু আপনার জীবনে আগে ভিত হয়ে এসেছে, তখন কিন্তু আপনি সিদ্ধান্ত একটা নিয়েছেন। হালেলুয়া। সেঠিকভাবে বলছে জ্ঞান মানে হলো ভিত। যেমন একটা ঘর তৈরি করা হয়, হ্যাঁ, সেই ঘর তৈরি করার আগে যে শুরুটা, যেমন একটা ভিত তৈরি হয়, সেঠিকভাবে আমাদের জ্ঞানে যখন আমরা একটা সিদ্ধান্ত নিই তার আগে জ্ঞানটা আমাদের দরকার আছে। যখন আমরা এটা নেব তখন আমাদের ভিত তৈরি হবে। যেমন এই শেষে বলতে চাই বাক্য হিতোপদেশ চব্বিশ অধ্যায় তিন পদ, প্রজ্ঞা দ্বারা গৃহ নির্মিত হয় আর বুদ্ধি দ্বারা তাহা স্থিরীকৃত হয়। আমেন। এই কথাটা মনে রাখবেন সারা জীবন। প্রজ্ঞা বলছে, প্রজ্ঞা দ্বারা আমাদের কি হয়? গৃহ নির্মিত হয়, আর বলছে বুদ্ধি দ্বারা স্থিরীকৃত হয়। হ্যাঁ, অর্থাৎ এই প্রজ্ঞা মানে হলো এই জ্ঞান। এই জ্ঞান দ্বারা আমাদের গৃহটা আমরা নির্মিত করার আমার সিদ্ধান্ত নিয়েছি, আর বুদ্ধি দিয়ে আমরা কি ওটাকে স্থির করে দিলাম, ওই জায়গাটা আমরা ঘরটা তৈরি করে দিলাম। এটাই বলছে বুদ্ধি দ্বারা। অর্থাৎ আমাদের বুদ্ধির আগে আমাদের জ্ঞানের প্রয়োজন আছে। সেইটা আমাদের এইখানে ঈশ্বরের জ্ঞানের আত্মা আমাদের দরকার আছে আমাদের জীবনে। এটা তো ঘরের বিষয় বললাম, আমাদের জীবনের ভিত, আমাদের ব্যক্তিগত আত্মিক জীবনের ভিত তৈরি করার জন্য জ্ঞানের প্রয়োজন আছে। আর তারপরে আমাদের জীবনের যে সিদ্ধান্ত, যে আমরা আমাদের আত্মিক জীবনে কেমনভাবে চলবো, যদি শেষ পর্যন্ত থাকি ঈশ্বরের অনন্ত জীবন, জীবন মুকুট আমরা পাবো, স্বর্গে যাওয়ার আমরা অধিকার আমরা পাবো। এটা হলো আমাদের এবার স্থির করার বিষয়। তাই জ্ঞানের আত্মা যতক্ষণ না আমরা পাবো শেষ পর্যন্ত আমরা স্থির থাকতে পারি না। জ্ঞানের আত্মা যখন আমরা পাবো তখন আমরা শেষ পর্যন্ত স্থির থাকবো। হালেলুয়া। তাই সেই বিষয় ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে আসুন সেই পবিত্র আত্মা আমরা আমাদের জীবনে আমরা চাই যে পবিত্র আত্মা প্রভু তুমি তোমার সেই জ্ঞানের আত্মায় আমাকে পরিপূর্ণ করো। যেমন সাধু পৌল তিনি প্রার্থনা করেছেন যাতে শেষ পর্যন্ত আমরা তোমাতে স্থির থাকি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।